Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিও, তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে কিছু কথা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? এবং থাম্বনেলে আমি কিছু জিনিস লিখে নিয়ে এসেছি, সেটা কি না প্রতিবেদন তোমরা কি কি পড়বে, ঠিক আছে? এবং ইংলিশে যেটা থাকবে রিপোর্ট রাইটিং, ওকে? তো তোমরা কি কি পড়বে, আমিও প্রিপারেশান নিচ্ছি, তো সেইগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ঠিক আছে? তো অবশ্যই আমি আশা করবো, আরেকবার রিকোয়েস্ট করছি, যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কারণ দেখো, তোমরা ইউটিউবে যে সমস্ত স্যার বা ম্যাডামদের ভিডিও তোমরা দেখো, তারা কিন্তু তোমাদের হয়তো পড়াচ্ছেন, কিন্তু সেই যে মানে কি বলবো, একজন পরীক্ষার্থী হয়ে যে সেই যে ফিলিংস, সেই যে মনের যে ভয়, ঠিক আছে, সেইটা ফেস করা, সেই জিনিসগুলো কিন্তু ওনারা হয়তো করছেন না, ঠিক আছে? তাই আমি তোমাদের মতনই কিন্তু এই জিনিসগুলো ফেস করব, ঠিক আছে? তাই আমি যে কথাগুলো বলছি সেগুলো একটু প্লিজ মন দিয়ে শোনো। তার কারণ কি, এই জিনিসগুলোই কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম 2019 সালে এবং এইবারেও কিন্তু সেই জিনিসগুলোই অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো তোমরা জানো 2019 সালে আমার ওই 0.3-র জন্য হয়নি মেন্সে, ঠিক আছে? তো তোমাদের আমি অনেকদিন আগেই জানিয়েছিলাম জিনিসটা, খুব ঠান্ডা তাই কানে দিয়ে দিয়েছি, তাই অন্যরকম কিছু ভেবো না, কান দেখা যাচ্ছে না, ওকে? তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে কি না, অনেকেই আমাকে মেসেজ করছে যে দাদা, বা অনেকেই আমাকে কমেন্টে লিখেছে, তোমরা আগের যে ভিডিওগুলো সেখানে তোমরা দেখতে পাবে যে দাদা আমরা কি মানে ডেসক্রিপটিভের জন্য পড়াশোনা করব। তার কারণটা কি আমি আগের ভিডিওতেই তোমাদের বলে দিয়েছিলাম। তার কারণ অনেকে এই জিনিসটা ভাবছে যে ডেসক্রিপটিভের জন্য 1 থেকে 1.5 মাস কিন্তু সত্যিই অনেক কম সময়, ঠিক আছে? ডেসক্রিপটিভের জন্য অনেক কম সময়। যারা যারা ডেসক্রিপটিভ লিখতে পারো তো তাদের জন্য তো ঠিক আছে, যারা ডেসক্রিপটিভ লিখতে পারো না তাদের জন্য নতুন করে শুরু করাটা কিন্তু একটু কষ্টকর, ঠিক আছে? একটু কষ্টকর, ঠিক আছে? আমি বলছি না যে অনেকটা কষ্টকর, কিন্তু একটু কষ্টকর। তাই আমি তোমাদের একটাই কথা বলছি, কারণ তোমরা অনেকেই আছো যারা এই যে টিচার্স রিক্রুটমেন্ট হচ্ছে সেখানেও অনেকে চাকরি পেয়ে চলে যাবে, আমি জানি, ঠিক আছে? Clerkship-এর মধ্যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা হয়তো ওখানে চলে যাবে, বা কিছু ক্যান্ডিডেট থাকবে WBSI এ চলে যাবে, কিছু ক্যান্ডিডেট থাকবে KPSI এ যাবে। তো এগুলো তো এমনটা নয় যে চাকরির পরীক্ষাগুলো স্টেপ বাই স্টেপ হচ্ছে, এরা পরীক্ষা দেবে না, তো প্রত্যেকেই কিন্তু মানে সব কিছুতেই অ্যাপ্লাই করে ফেলবে, ঠিক আছে? তো অনেকেই আমাকে মেসেজ করছে যে দাদা আমি কি করব, এই মুহূর্তে আমার কি করণীয় আছে? কারণ বিভিন্ন ইউটিউব চ্যানেলেই তোমরা দেখে থাকো, বিভিন্ন স্যার বা ম্যাডামদের কাছ থেকে তোমরা যখন শুনে থাকবে যে অবশ্যই তোমরা প্রিপারেশান নেবে, কেন করবে না, এই ধরনের অনেক রকম মোটিভেশান তোমাদের দিয়ে থাকে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি তারা কিন্তু তাদের কোর্স বিক্রি করার জন্য কিন্তু এই ধরনের কথা, দেখো আমি যেটা বাস্তব কথা আমি কিন্তু সেটাই তোমাদের বলছি বন্ধুরা, ঠিক আছে? সম্পূর্ণভাবে কোর্স বিক্রি করার জন্য এই ধরনের কথা বলে থাকেন, বা ব্যাচ ভারী করার জন্য এই ধরনের কথা বলে থাকেন, হ্যাঁ চলে আসো আমার ব্যাচে এসো, আমি তোমাদের এমনভাবে প্রিপারেশান দেবো, নোটস দেবো, ঠিক আছে? তা তোমরা কিন্তু একটা ভালো স্কোর করতে, কিন্তু কখনোই গ্যারেন্টি দেবে না যে তুমি আমার কাছে পড়লে বা তোমরা আমার কাছে পড়লেই পাস করবে, এরকমটা কিন্তু কেউই গ্যারেন্টি দিতে পারবে না, ঠিক আছে? তো পাস করাটা পুরোপুরি নিজের কাছে, ওকে? তো এইবার প্রশ্ন হচ্ছে, অনেকেই মেসেজ করছে দাদা আমি কি মানে psc Clerkship জন্য খাটবো? তার কারণ কি? কারণ 30শে নভেম্বর তোমাদের কনস্টেবলের পরীক্ষা আছে, তারপরের মাসে কেপি কনস্টেবলের পরীক্ষা আছে, দৌড় আছে। এবার একটা মানুষ যখন আমি ভাববো, ঠিক আছে, যে আমি এই পরীক্ষার জন্য প্রিপারেশন নেবো, ধরো কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছে কেউ, তো সেক্ষেত্রে তাকে দৌড়াতে হবে। এবার সারাদিন 4 কিলোমিটার 5 কিলোমিটার দৌড়ানোর পরে, আমি সিরিয়াসলি বলছি, সারাদিন 4 কিলোমিটার 5 কিলোমিটার দৌড়ানোর পরে না একটা মানুষের মানে মধ্যে সেই যে স্ট্যামিনাটা সেটা না অনেকটাই ডাউন হয়ে যায়, ঠিক আছে। লিটারেচার সাবজেক্টগুলোকে লিখতে গেলে সেই ভাবনা চিন্তাগুলো না, সেই ভাবনা চিন্তাগুলো মাথা থেকে আসে, কিন্তু এত দৌড়ানোর ফলে কিছু জিনিস থাকে সেগুলো ডাউন হয়ে যায়, ঠিক আছে, 100% জিনিসটা আসে না। তাই আমি আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম যে তোমরা ফার্স্টে কোনটাকে বেশি প্রায়োরিটি দিতে চাও। তোমরা যদি মনে করো যে আমি কনস্টেবলটাকে প্রায়োরিটি দেবো, তো কনস্টেবলটাকে তোমরা প্রায়োরিটি দাও। তাতে কি হবে, তাতে সুবিধা কি হবে? তাতে সুবিধা একটাই হবে যে তোমরা একটা জিনিসকে যদি ঠিকঠাক করে যদি প্রায়োরিটি দাও না, তো একটা জিনিস খুব ভালো হবে। অনেকে আছে ভালো দৌড়াতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু দৌড়টাকে ভালো করে প্রায়োরিটি দিয়েছে। এবং তোমরা প্রত্যেকেই জানো কনস্টেবলের একটা যদি মানে পরীক্ষা পাশ করো ঠিকঠাক করে, তাহলে কিন্তু তোমরা চাকরিটা পেয়ে যাবে। এখানে মেন ব্যাপার হচ্ছে একটা সরকারি চাকরি পাওয়া, ঠিক আছে। এখানে পশ্চিমবাংলাতে চাকরির অবস্থা খুবই খারাপ, তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি তোমরা একটা করে যদি চাকরি পেতে পারো তাহলে কিন্তু তোমাদের জয়, ঠিক আছে। তো এইটা কিন্তু তোমাদের ফার্স্টে ভাবতে হবে যে তোমরা কি করবে। এটা আমি আরেকবার এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানালাম, ঠিক আছে। এবং অনেকেই কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছে না, তাদের হয়তো মার্কস হয়তো টাই টাই রয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু তাদেরকে অবভিয়াসলি ভালো করে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমরা ফার্স্টে মাথা থেকে খাটাও। চতুর্দিকে যদি তোমরা মানে যেতে থাকো, একবার এদিকে যাচ্ছ, একবার এদিকে যাচ্ছ, একবার এদিকে যাচ্ছ, চতুর্দিকে যেতে থাকলে কিন্তু তোমাদের কনসেন্ট্রেশন ব্রেক করবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের ভালো চাই, তাই ভালো কথা বলছি, কারণ আমি কোনো মানে কি বলবো অসাধু ব্যবসায়ী নই যে আমি আমার নোটসগুলো তোমাদের কাছে টাকা দিয়ে ব্যবসার জন্য বিক্রি করবো এবং তোমাদের বলবো ভাই এই করো এই করো, এটা কিন্তু কখনোই করবো না। আমি জানি না বাকিরা কী করছে, আমি জানি না, কিন্তু আমি আমার কথাটাই তোমাদের বললাম। একটু ভিডিওটা লেন্দি হচ্ছে, বাট কথাগুলো যদি তোমরা মন দিয়ে শোনো তাহলেই বুঝতে পারবে বন্ধুরা, ঠিক আছে। আমি আশা করবো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, ঠিক আছে। এরপরে হচ্ছে কি না, অনেকেই হয়তো বলছে যে দাদা আমি মানে কোন টপিকগুলো এবার ধরো তুমি Clerkship জন্য প্রিপারেশন নেবে। দেখো ফ্রেন্ডস, একটা কথা তোমাদের বলে রাখি, তুমি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, Clerkship জন্য প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, তো করতে পারো, কোনো সমস্যা নেই, করতেই পারো, কেন করবে না, অবশ্যই করবে। কিন্তু তোমাদের ফার্স্ট প্রায়োরিটি কোনটা হওয়া উচিত সেটাকে তোমরা আগে টার্গেট করে নাও। সেটাকে ফার্স্টে টার্গেট করো যে হ্যাঁ ওইটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, ওটা আগে আমার পেতে হবে, বাকিটা যদি হয়ে যায় খুবই ভালো। কিন্তু এইটা মনে মনে ভেবো না যে আমি এককালীন 10-12টা চাকরি নিয়ে বসে থাকবো এবং আমার সুনাম বেড়ে যাবে, এই ভুলটা কিন্তু কখনোই করতে যেও না, ঠিক আছে। আমি তোমাদের এটা কিন্তু পুই পুই করে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। এইবার হচ্ছে আমি আশা করবো তোমরা ভিডিওটা পুরোটা দেখেছো। এইবার দেখো আমি তোমাদের জন্য কিছু টপিক বলি, যে টপিকগুলো তোমাদের মানে পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। আমি মেনলি এটা প্রতিবেদন নিয়েই বলছি, রিপোর্ট রাইটিংটা এই মুহূর্তে আমি বলছি না। তো রিপোর্ট রাইটিংয়েও এই ধরনের টপিক কিছু কোইনসাইড করতে পারো, ঠিক আছে। দেখো প্রথমে তোমাদের বুঝতে হবে যে কোন কোন টপিকগুলো সাধারণত তোমরা নিউজ পেপার খুললে দেখতে পাও। তোমরা যখন নিউজ পেপার খুলবে তখন তোমরা কোন জিনিসটা দেখতে পাও? প্রথমেই তোমরা দেখতে পাও, দেশের খবরের কথাই বলছি, যদি তোমরা দেখতে পাও দেখবে কোনো জায়গায় চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, ঠিক আছে, বা কোনো জায়গায় হয়তো মানে বর্ষাকাল একটু হলেই জল জমে যাচ্ছে। আমি টপিকগুলো জাস্ট বলছি, মানে টপিক বলছি না, জাস্ট কী কী জিনিসগুলো দেখতে পাও। কোনো জায়গায় রেলগাড়ি এসে কাউকে ধাক্কা দিয়ে দিয়েছে, হাতিকে ধাক্কা দিয়ে দিয়েছে, ঠিক আছে, বা কেরালাতে গর্ভবতী সেই হাতির মৃত্যু হয়েছে। এই ধরনের টপিকগুলো তোমরা দেখতে পাবে সাধারণত, ঠিক আছে। তো অনেকেই হয়তো প্রশ্ন করে থাকে যে দাদা কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড টপিক পড়বো নাকি ট্র্যাডিশনাল যে টপিকগুলো থাকে সেটা। তো তোমরা যদি Clerkship 2019-এর যখন তোমরা মানে জিনিসটা দেখবে তখন তোমরা খুব ভালো করে লক্ষ্য করে দেখতে পারবে যে করোনা রিলেটেড একটা কিন্তু টপিক ছিল এবং মালগাড়ির ওই চাকায় পদপিষ্ট হয়েছে পরিযায়ী শ্রমিক। তো দুটোই কিন্তু ছিল কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড টপিক, মানে কারেন্ট টপিক, ঠিক আছে। তো এইবারেও তোমাদের কিন্তু ভাবতে হবে কারেন্ট টপিকের মধ্যে কোন কোন টপিক প্রতিবেদনের জন্য যোগ্য, ঠিক আছে। দেখো কিছু রাজনৈতিক টপিক কিন্তু না আসার সম্ভাবনাই বেশি। যেমন হচ্ছে কি রাজনৈতিক টপিক বলতে কি, এই যে পেহেলগামে যে এই যে ঘটনা ঘটলো, এই ধরনের টপিক কিন্তু সহজে আসবে না। আমি বলছি না যে 100% নয়, দেখে যাবে, কিন্তু এই ধরনের টপিকগুলো কিন্তু আসবে না যেখানে রাজনৈতিক কোনো জিনিস হচ্ছে লুকিয়ে রয়েছে, সাধারণত ওই ধরনের টপিকগুলো কিন্তু আসে না, ঠিক আছে। কোন কোন টপিকগুলো আসতে পারে সেটা দেখো, এই যে কলকাতায় ঐতিহ্যবাহী 150 বছরের যে ট্রাম পরিষেবা, এটা কিন্তু বন্ধ হয়ে গেল, এই রিলেটেড টপিক আসতে পারে, ঠিক আছে। এবার দেখো মহাকুম্ভ হয়েছে, সেই টপিকটা তোমরা একবার দেখে যেতে পারো, খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, জাস্ট মুখস্থের মতন করে করে রাখতে পারো, ঠিক আছে। আমি প্রতিবেদনের কথা বলছি, রিপোর্ট রাইটিংয়ের কথা বলছি না। তারপরে দেখো কোনো জায়গায় হতে পারে যে তরুণ প্রজন্মের যে মাদকাসক্তি, তরুণ প্রজন্মের মাদকাসক্তি, এই রিলেটেড টপিকটা হতে পারে। সাইবার ক্রাইম, এই রিলেটেড টপিক হতে পারে, ঠিক আছে। বা অনলাইনে চিটিং, এই রিলেটেড টপিক হতে পারে। আমি হতে পারে কথাটা বলছি, কখনো বলছি না যে হয়ে যাবে, ঠিক আছে। অনেকেই বলে দেয় এটা হয়ে যাবে। তারপরে কি না কোনো জায়গায় ধরো আগুন লেগে গেছে বা কোনো বনভূমিতে আগুন লেগে গেছে, তো সেই ধরনের টপিক আসতে পারে। যেমন কি ক্যালিফোর্নিয়াতে কিন্তু আগুন লেগে গিয়েছিল, তোমরা প্রত্যেকেই জানো, তো সেই রিলেটেড টপিক আসতে পারে, ঠিক আছে। তারপরে কি, তারপরে সাইক্লোন, ঠিক আছে, ইদানিং কি কি সাইক্লোন হচ্ছে, তো সাইক্লোন হলে কোথায় হিট করে, কি হয়, সাইক্লোন রিলেটেড টপিক পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কিছু প্রিভিয়াস ইয়ারও অবভিয়াসলি দেখে নেবে, 5-6 বছর প্রিভিয়াস ইয়ার দেখে নেবে। এই যে গঙ্গার নিচে মেট্রো, এই রিলেটেড টপিকটা একটু দেখে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কিছু কিছু টপিক, নারীর ক্ষমতায়ন, এই ধরনের টপিক আসে না সহজে, তবুও তোমরা দেখে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আরও কিছু টপিক, এই আমি টপিকটা লিখিয়ে দিয়েছি, মায়ানমারে মারাত্মক ভূমিকম্প। তোমরা আমার মানে চ্যানেলের প্লেলিস্টটা একবার ভালো করে চেক করবে, সেখানে বেঙ্গলি ডেসক্রিপটিভ বলে একটা টপিক আছে, সেখানে প্রচুর পরিমাণে কিন্তু টপিক আছে, তোমরা একবার দেখে নিও। সেখানে মিনিমাম 20 থেকে 25টা মতন প্রতিবেদন লিখানো আছে, তোমরা একবার সেটা ফলো করো, দেখবে। আত্মনির্ভর ভারত, এই টপিকটা খুব ইম্পর্টেন্ট, এই টপিকটা তোমরা পড়তে পারো, ঠিক আছে। এই যে ভারতের প্রথম সৌর অভিযান আদিত্য L1, এই ধরনের টপিক আসবে না, তবুও তোমরা দেখে নেবে। পেহেলগামে জঙ্গি হামলা, 28 জন নিহত, ঠিক আছে। এই যে টপিকগুলো, এই টপিকগুলো দেখবে, ভালো করেই দেখবে, কিন্তু এই ধরনের টপিকগুলো না সহজে আসতে চায় না, ঠিক আছে। তারপর দেখো কোনো জায়গায় ধস নেমে গেল, যেমন তামিলনাড়ুর যে টানেল তৈরি হচ্ছিল তামিলনাড়ুতে, সে টানেলে কিন্তু ধস নেমে গেছিলো, ঠিক আছে। বহু শ্রমিকের কিন্তু প্রাণ সংশয় দেখা গিয়েছিল। তো এই ধরনের টপিক আসতে পারে, ঠিক আছে। কোনো আতশবাজি কারখানায় আগুন ধরে গেল, এই ধরনের টপিক আসতে পারে। কোনো রাসায়নিক কারখানায় আগুন ধরে গেল, এই ধরনের টপিক আসতে পারে, ঠিক আছে। তারপরে বড় সড়ো ট্রেন দুর্ঘটনা, আমি এই টপিকটা লিখিয়ে দিয়েছি মেবি, হ্যাঁ, বড় সড়ো ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত কামাখ্যা এক্সপ্রেসের 11টি বগি, তোমরা দেখতেই পাবে যে এই ধরনের টপিক কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। কামাখ্যা এক্সপ্রেসের মানে কি বলবো, মানে মানে কি বল, ট্রেন ডিরেল্ড বলে যেটাকে ইংলিশে, ঠিক আছে। তো এই ধরনের টপিকগুলো কিন্তু পরীক্ষায় আসে। তারপরে এয়ার ইন্ডিয়া AI 171, এই যে ভেঙে পড়েছিল মেডিকেল হোস্টেলের উপর, এই রিলেটেড টপিক আসতে পারে, আমি কিন্তু লিখিয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নিও। দেখো একটা জিনিস তোমাদের বুঝিয়ে দিই। তারপর দেখো আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা, হ্যাঁ এটা আমি তোমাদের লিখিয়ে দিয়েছি, একবার চেক করে নিও। তারপর হচ্ছে প্রয়াগ কুম্ভ মেলা, আমি তোমাদের বললাম যেটা, ওটা আমি লিখিয়ে দিয়েছি। তারপর দীঘায় জগন্নাথ মন্দির বা ধাম উদ্বোধন, এটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। তারপরে কি, এই যে উত্তরবঙ্গে যে এই কদিন আগে যে বন্যা হলো, ঠিক আছে, এসআই পরীক্ষার সময় যে বন্যাটা হলো, ঠিক আছে, তো সেই রিলেটেড টপিকটা কিন্তু আসতে পারে, ঠিক আছে। তারপর আর একটা টপিক যেটা কিন্তু প্রিভিয়াস এটা একবার দেখে নিও, ঠিক আছে, জৈব চাষের সাফল্য, এই টপিকটা এসেছিল, তো একবার দেখে নিও অবভিয়াসলি। তারপরে দেখো অর্থনীতিতে যে মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে, এই যে পরিযায়ী শ্রমিক, হ্যাঁ, চাকরির জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কিন্তু যাযাবরের মতন ঘুরে বেড়ায়, ঠিক আছে। কখনো এরা কলকারখানার সাথে যুক্ত থাকে, কখনো কৃষির সাথে যুক্ত থাকে, বাকি অন্যান্য যে কোনো পেশার সাথে যুক্ত হতে পারে, লেবার ক্লাসের সাথে যুক্ত হতে পারে, তারপরে বিভিন্ন জায়গা কিন্তু এরা কাজ করে, ঠিক আছে। তো পরিযায়ী শ্রমিক রিলেটেড কিন্তু একটা টপিক আসতে পারে, ঠিক আছে। তো এটা একবার দেখে রাখো। ব্যাস এই কটা টপিক আমি তোমাদের বললাম, মোটামুটি 15-20টা টপিক তো বলেই দিলাম, ঠিক আছে। তো এই জিনিসগুলোকে একটু মানে মানে কি বলবো, একটুখানি ভালো করে মুখস্থ, মানে মুখস্থের মতন করে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তারপরে আরও কিছু টপিক আমি তোমাদের অনলাইনে পড়াশোনা, করোনাকালে অনলাইনে পড়াশোনা, যখন করোনা ভাইরাস হয়েছিল তখন কিন্তু এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছিল, তো তবুও তোমরা দেখে রাখতে পারো, ঠিক আছে? এবং তোমরা এই মুহূর্তে যে ঝড় হচ্ছে, কোনো জায়গায় বন্যা হচ্ছে, ঠিক আছে, এবং কি বলবো যে টপিকগুলো খুব একটুখানি মানে কি বলবো মানে পরীক্ষায় আসে, ঠিক আছে? তারপরে যে এই মহিলা বিশ্বকাপ জিতলো, ঠিক আছে, এই অনেকদিন পরে মানে মহিলারা বিশ্বকাপ জিতলো, তো সেই জিনিসটা তোমরা একবার দেখতে পারো, কিন্তু এই ধরনের টপিক কিন্তু আসবে না, কিন্তু তোমরা দেখে রাখবে। তারপরে কি না আরসিবি জিতলো, ঠিক আছে, 18তম আইপিএল জিতলো, বিরাট কোহলি জিতলো, এই ধরনের টপিক একবার দেখে রাখবে, ঠিক আছে? কিন্তু আসবে না, দেখে রাখতে ক্ষতি কি? যত দেখে রাখবে তত তোমাদের সুবিধা, ঠিক আছে? ভিডিওটা প্রায় 19 মিনিটের কাছাকাছি হচ্ছে, আমি এটাকে স্পিড করে দেবো। আমি আশা করব তোমরা পুরো ভিডিওটা যারা দেখেছো তাদের ভালো লাগবে। খারাপ ভিডিও একদমই বানাই না বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে? একটু বড় ভিডিও বানাচ্ছি যাতে কিছু কথা যাতে মিস না হয়ে যায়। এবং তোমরা অনেকেই মেসেজ করছিলে স্যার কাট অফ কত হতে পারে। দেখো ফ্রেন্ডস, এই মুহূর্তে কি করে আমি বলবো বলো তো কাট অফ কত হতে পারে, ঠিক আছে? কারণ এই মুহূর্তে বাড়ি থেকে বলাটা কিন্তু সম্ভব নয় বন্ধুরা, ঠিক আছে? বাড়িতে বসে এইভাবে আমি বলে দেবো কাট অফ, কেউ হয়তো বলবে 130, কেউ হয়তো বলবে 135, তোমরা পাজেল হয়ে যাবে। যারা ধরো 50 পেয়েছো, ইউআর ক্যাটাগরিতে রয়েছো 50 পেয়েছো, বা এসটি ক্যাটাগরিতে যারা ওই কাছাকাছি পেয়েছো, কোনো রকমে পাস করেছো, তখন যদি বলে দেয় এত কাট অফ, তুমি তখন ভাববে আরে বাবা 70 নাম্বার তুলতে হবে, 60 নাম্বার তুলতে হবে, 65 তুলতে হবে, কী করে তুলবো? এইগুলো তোমাদের মাথার মধ্যে চলে আসবে। তো তোমরা প্রিপারেশনটাকে নিতে থাকো। যারা মনে করছো যে আমার কনস্টেবলটাই টার্গেট, তো কনস্টেবলে যাও ভাই, এটাকে একটু কম প্রায়োরিটি দাও। যারা মনে করছো যে আমি পুলিশের চাকরি করবো, পুলিশের চাকরিতে যাও। যারা মনে করছো ক্লার্কশিপে চাকরি করবো, ক্লার্কশিপে যাবে। এবং সবথেকে বড় কথা মিসলেনিয়াস অনেকে পেয়ে যাবে, খুব ভালো জিনিস, মিসলেনিয়াসে পেয়ে গেলে সেখানেও কিছু ক্যান্ডিডেট চলে যাবে। তো এইটা কিন্তু একটা তোমাদের কাছে সুযোগ, ঠিক আছে? তো তোমরা ডিসাইড করবে যে তোমাদের কোনটা ফার্স্ট প্রায়োরিটি, ওকে? তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।